কথা ভালো করে বুঝেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্ম নিতে গেলেন, মা আমেনার গর্ভে রসুল যেদিন আসবেন, আব্দুল্লাহ পৃথিবীতে নাই। শোনেন আমার নবীজি কেমন ছিলেন, জন্মের আগে তার অবস্থান কেমন ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন যেই সময়ে মা আমেনার গর্ভে এসেছিলেন, আসতে দেরি হয়েছে, আমেনার শরীর থেকে জান্নাতি মেশকে আম্বর বের হতে দেরি হয়নি। নবীজি আগমনের আগের কথাগুলো বলতেছি। পুরা বডি থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হচ্ছিল, গোটা মক্কায় বলা বলি হচ্ছিল। নারীরা বলতো, আরে আমেনার স্বামী মারা গিয়েছে, বিধবা একটা নারী, বিধবারা তো কোনোদিন আনন্দ উল্লাস করতে পারে না, বিধবারা তো কোনোদিন পারফিউম ব্যবহার করতে পারে না, তার স্বামীর তো সুখ পালন করবে, আর ওই মহিলা তার শরীর থেকে ঘ্রাণ বের হয়। গোটা মক্কার নারীদের কানে কানে পৌঁছে গেল। আব্দুল মুত্তালিব একদিন রাস্তায় বের হলেন, তিনিও শুনেন তার ছেলের বউ, কার ছেলের বউ? আব্দুল মুত্তালিবের ছেলের বউ, আব্দুল্লাহর স্ত্রী, তার নাকি শরীর থেকে ঘ্রাণ বের হয়, সে নাকি স্বামী মারা যাওয়ার পরে সুখ পালন করে না। এত বড় একটা বংশে, এত বড় একটা অভিজাত ফ্যামিলিতে এই মেয়েটা আসবার পরে স্বামী মারা গিয়েছে, স্বামী মারা যাওয়ার পরে ওই মেয়েটা সুখ পালন না করে, আতর ইউজ করে, পারফিউম ইউজ করে। কিন্তু হায় আফসুস, আরবে তো অনেক পারফিউম আছে, জাজিরাতুল আরবে আমরা অনেক পারফিউম পাই, কিন্তু আমিনার শরীর থেকে যে পারফিউমের ঘ্রাণ বের হয় তা তো কোনো জায়গায় মিলে না। আল্লাহু আকবার বলেন। একদিন সুযোগ বুঝে আব্দুল মুত্তালিব বাসায় গিয়ে নিজের স্ত্রীকে বলছেন, শোনো, আর লোক লজ্জার ভয়ে রাস্তায় বের হতে পারবো না, রাস্তায় গেলেই মানুষ লজ্জা দেয়। আমার মেয়ের, আমার ছেলের বউ, সে পারফিউম ইউজ করে রাস্তাঘাটে যায়, মানুষ আমাকে লজ্জা দেয়, তুমি তাকে কিছু বলো না কেন? তুমি তাকে বলো না কেন, কেন পারফিউম ইউজ করে? আব্দুল মুত্তালিবের স্ত্রী বলছেন, স্বামী, আমি অনেক দিন থেকে মনে হচ্ছে আপনাকে বলবো, কিন্তু বলতে পারি না, আমিও তো এই ব্যাপারটা বুঝতে পারতেছি না। পারফিউম ব্যবহার করলে তো আমি দেখতাম, যখন আমেনা বাথরুম থেকে গোসল করে বের হয়, আমি যখন বাথরুমে ঢুকি তখন মনে হয় পুরো বাথরুমটাকে মেশকে আম্বর লাগাইয়া দিয়েছে। আব্দুল মুত্তালিব বলেন, এক কাজ করো, আমেনাকে ডাকাও, আমেনাকে আসতে বলো, আমি দেখব সে কি করেছে, কি হয়েছে। হযরতে আমেনাকে ডাকা হলো। এখনো রসুল আসেন নাই, শুধুমাত্র কয়েকটা দিন, 3 দিন, 11 দিন অথবা 19 দিন রসুল শুধু মায়ের পেটে।
মানে এখনো রক্তপিণ্ড হয় নাই, রক্ত জমাট বাঁধে নাই, রক্ত গুস্ত হয় নাই, রক্ত হাড্ডি হয় নাই, রক্ত চামড়া হয় নাই, আকার আকৃতি হয় নাই, শুধুমাত্র রক্ত। 11 দিন, 19 দিন অথবা 1-2 দিন। হযরতে আমিনাকে ডাকা হলো, আমিনা বসলেন। আব্দুল মুত্তালিব বলেন, বলো আমি কোন বংশের, তুমি কোন বংশের? আব্দে মানাফ থেকে এসেছ, আমি কুরাইশের, আমার সম্মান, আমার ফ্যামিলির সম্মান সব তো রাস্তায় ধুলায় মিশে যাচ্ছে। তুমি বলো পারফিউম ইউজ করো কেন, আর এই ঘ্রাণের কারণটা কি? হযরতে আমেনা বললেন, বাবা আমিও কয়েকদিন থেকে বলতে চাই, বলতে চাই, কিন্তু সুযোগ পাচ্ছি না বলবার। আপনি যেহেতু বলেছেন, তাহলে আজকে আপনাকে আমি সেই ঘটনা বলতে চাই। আল্লাহু আকবার বলেন। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহর পয়গম্বর, আখিরি জামানার নবী, সরকারে কায়নাত, দু জাহানের সরদার, নবী রহমত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় পর্যন্ত পৃথিবীতে জন্মগ্রহণ করেন নাই, পৃথিবীতে তখনও আসেন নাই, তখন পর্যন্ত মায়ের গর্ভে আছেন। কয়েকটা দিন মাত্র গিয়েছে। আমেনা বলতে লাগলেন, আব্বাজান তাহলে আপনি শুনে রাখেন, আমার শরীর থেকে ঘ্রাণ বের হয় না, আমি চামড়ার উপরে কোনো পারফিউম লাগাই না, আমি কাপড়ের মধ্যে পারফিউম লাগাই না। বাবারে, যেই দিন আমার গর্ভে আমি বুঝতে পেরেছি কোন সন্তান এসেছে, ওই দিন থেকে যত পারফিউম আর ঘ্রাণ পান ওগুলা আমার থেকে আসে না, পেটের ভিতরটার ঘ্রাণ এসে যায়। বাবা আমি বলতে পারি না পেটের ভিতর থেকে ঘ্রাণ কোত্থেকে আসে। বাবা আর অনেক ঘটনা আছে বলতে চাই। আব্দুল মুত্তালিব বললেন, তাহলে আমি শুনতে চাই, বলো কি হয়েছে? আমেনা বলছেন, বাবা তাহলে শুনেন, আমি আপনার কাছে অনেকগুলা জিনিস আজকে বলতে চাই। বাবা, যেই দিন আমার সন্তান আমার পেটে এসেছে, ওই দিন চারজন মহিলা গভীর রাত্রে আমার সঙ্গে দেখা করতে এসেছেন। তিনজনের নাম বলবো বাজান, একজনের নাম বলবো না। ওই তিনজন মহিলা গভীর রাত্রে আমাকে এসে ঘুম থেকে উঠায়া তারা তাদের পরিচয় দিলেন, আমার কপালে চুম্বন করলেন, আমার গলায় মালা পরাইয়া দিলেন আর বললেন, শোনো, তোমাকে বলে রাখি, যার জন্যে আজকে আমরা এতদিন থেকে কষ্ট পাচ্ছি, তিনি তোমার পেটে চলে এসেছেন, জান্নাতে তিনি আমাদের স্বামী হয়ে যাবেন। পড়েন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব দাঁড়িয়ে গেলেন, কি বলতে চাও বলো? হযরতে আমেনা বলছেন, বাবা তাহলে শুনেন, যিনি আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন একজন হলেন ঈসা আলাইহিস সালামের মা হযরতে মারিয়াম।
আল্লাহু আকবার বললেন না? বাজান, 2 নম্বরে যিনি এসেছে তিনি হযরতে মুসা আলাইহিস সালামের বোন কুলসুম আমার সঙ্গে দেখা করতে এসেছেন। 3 নম্বর যিনি আমার সঙ্গে দেখা করতে এসেছেন তিনি হলেন ফেরাউনের স্ত্রী আসিয়া। তারা তিনজন এসে বললেন, তারা নাকি আমার সতীন হবে জান্নাতে, তারা নাকি আমার বাচ্চা, আমার বাচ্চা যে জন্ম নিচ্ছে আমার বাচ্চার স্ত্রী তারা হবে। তারা আমাকে বলে গেল, আমার গলায় মালা পরাইয়া দিল, এই কথাগুলা বলে আমার কপালে চুম্বন করে চলে গেল। বাজান, তারা যেদিন এসেছে যেদিন চলে গিয়েছে, ওই যে কয়েকটা মুহূর্ত গভীর রাত্র আমার সঙ্গে ছিল, আজ পর্যন্ত তাদের চেহারা, তাদের সৌন্দর্য, তাদের সুঘ্রাণ আমি নাক থেকে বলতে পারি না। আব্বাজান, শুধু তা না, আপনাকে আরো বলতে চাই, যেদিন আমার সন্তান আমার পেটে এসেছে, ওই দিন যখন আমি রাস্তা দিয়ে বের হয়ে যাই, মক্কার উত্তপ্ত বালির উপর দিয়ে যখন আমি হাঁটি, পাথরের উপরে যখন আমি পা রাখি, তখন উত্তপ্ত পাথর পর্যন্ত ঠান্ডা হয়ে যায়। আব্বাজান, আমি যখন গরম রাস্তা দিয়ে হেঁটে যাই, সূর্য যখন উদিত হয়ে যায়, সূর্যের আলো, সূর্যের রোদ যখন লেগে যায়, আমি তাকাইয়া দেখি আসমানের মেঘমালা আস্তে আস্তে করে আমার মাথার উপরে ছায়া দিতে থাকে। কোন সুবহানাল্লাহ। আব্বা জান, আমি যখন রাত্রবেলা হয়ে যায়, তখন শুনি আমার ঘরের চতুর্দেওয়াল আমাকে সালাম দেয়। আমি যেই বিছানায় শুয়ে থাকি বিছানা সালাম দেয়, মাটি আমাকে সালাম দেয়, সবাই আমাকে সালাম দিতে থাকে। আব্বা জান, এজন্য আপনাকে বলতে চাই, আমি কিছুই বুঝতে পারতেছি না আমার পেটের ভিতরে কে আছে, যার কারণে এগুলা হয়। আব্বা জানের একটা স্বপ্নের কথা বলে দিই। কে যেন কয়েকদিন আগে আমি স্বপ্নে দেখলাম, কে জানাইয়া দিয়েছে, আমেনা, চিন্তার কোনো কারণ নাই, তোমার পেটে আমি যাকে দিয়েছি তিনি হলেন এই জামানার শ্রেষ্ঠ পয়গম্বর, যার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, কথাগুলা বুঝেন। এই ছোট্ট ছোট্ট কথা বুঝলে সামনের কথাগুলো বুঝবেন। মূল বিষয় রসুলের যদি জন্মই না হয় আলোচনা কেমনে করব? আগে তো জন্ম পর্যন্ত নিয়ে যেতে হবে, এরপরে না তার চরিত্রের কথা বলতে হবে, ঠিক নেই? কথাগুলা বুঝবেন। আল্লাহর পয়গম্বর যেদিন পৃথিবীতে আসবেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসবার সময় হয়ে গেল। হযরতে আমেনা বললেন, সন্তান পৃথিবীতে আসবার সময়, ডেলিভারির সময় ব্যথা হয়, কিন্তু আমি কোনো ব্যথা অনুভব করলাম না। সন্তান যখন জন্ম হয়ে গেল, পৃথিবীতে আগমন করলো, পৃথিবীতে আগমন করার কয়েক মিনিটের ভিতরে আমি তাকায়া দেখি যেন আসমানের চন্দ্র সূর্য আমার ঘরের ভিতরে সেজদায় পড়ে গিয়েছে। আমার বন্ধুগণ, হযরতে আমেনা বলেন, সন্তান যখন জন্ম নিল, সন্তান জন্ম নেওয়ার পরে, জন্ম নেওয়ার সময় আমি দেখি শরীরের মধ্যে কোনো ময়লা নাই, বালির পর্যন্ত কোনো দাগ নাই। জন্ম নেওয়ার পরে আমি তাকায়া দেখি আমার সন্তানটা মাটির মধ্যে দুহাত দিয়ে বসে আছে, তাশাহুদের সুরতে বসে। যখন শাহাদত আঙ্গুলিটা উপরের দিকে উঠে দিয়েছে, শাহাদত আঙ্গুলি উপরের দিকে উঠাতে দেরি হয়েছে, আমার পুরা অন্ধকার ঘর আলোকিত হতে 1 মিনিটও দেরি হয় না। আল্লাহু আকবার। কার জন্মের কথা বলছি চিন্তা করেন। হযরতে আমেনা বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেওয়ার পরে 1 ঘন্টার ভিতরে দেখা যায় হঠাৎ করে ঘরটা অন্ধকার হয়ে গেল। আওয়াজ তিনি শুনতে পাইলেন, গাইয়িবু হাদাত তিফিল, কে যেন আওয়াজ করে বলেছে, বাচ্চাটাকে তোমরা গায়েব করে ফেলো, অদৃশ্য করে ফেলো। হযরতে আমেনা চোখের পানি ছেড়ে চিৎকার করে কাঁদতে লাগলেন, ব্যাপার কি, কেনই বা গায়েব করা হলো? আল্লাহ তাআলা জানায়া দিলেন, যেই দিন আমার বন্ধুকে পৃথিবীতে প্রেরণ করেছি, ওই দিন আমি আল্লাহ গোটা পৃথিবীর সকল ফেরেশতাদেরকে একদিন পৃথিবীতে, শুধুমাত্র একদিন গোটা পৃথিবীর ফেরেশতাকে সকল কাজ থেকে আমি আল্লাহ ছুটি দিয়েছি। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো সব আনন্দের জিনিস, এখনো পালনের কিছু আসেনি, সব বলতে পারবেন। আমার বন্ধুগণ, আপনারা বলতে পারেন কথাগুলা কোথায় পেলাম, সব বানিয়ে বলতেছি কিনা?